দেখুন এই রাইস কুকারটা লাইন পাচ্ছে না, তো দেখাচ্ছি। দেখুন দুটি কারণে হয়, একটি হচ্ছে সুইচ নষ্ট হয়ে যায় এবং অন্য একটি ফিউজ নষ্ট হয়ে যায়। তো এখানে সুইচের সমস্যা হয়েছে। তো আমরা প্রথম একটি টার্মিনালের তারগুলো খুলে নিলাম, নিয়ে আমরা নতুন একটি সুইচে সংযোগ করতেছি। তো এ ধরনের যদি সমস্যা হয় যে লাইন পাচ্ছে না, দুটি কারণে হয়, একটি হচ্ছে ফিউজ এবং একটি হচ্ছে সুইচ। তো আমরা যারা নতুন আছি তারা কিন্তু একটি তার খুলব এবং অন্য একটি সুইচের সাথে অথবা ফিউজের সাথে সংযোগ করে নেব, তাহলে কিন্তু আর কোনো সমস্যা না, আমাদের বুঝতে সমস্যা হবে না। তো আমরা একটি একটি করে দেখুন নতুন সুইচে দুটি টার্মিনালের তার খুলে নিলাম। এবার আমরা যে পুরাতন সুইচটা আছে খুলে বের করলাম। এই দেখুন এই সুইচটা কিন্তু এখানে ফুরিয়ে গেছে, যার কারণে লাইন পাচ্ছিল না। তো আমরা ঠিক আবার সঠিকভাবে কিন্তু এখানে যে সুইচ ফিটিং করতে হয় আবার সেখানে সুইচ আমরা ফিটিং করে নিচ্ছি। দেখুন স্ক্রুটাও আমরা সঠিকভাবে টাইট দিয়ে নিচ্ছি। এভাবে আমরা এই দেখুন টাইট দিয়ে নিচ্ছি। টাইট দেওয়া আমাদের এবার টাইট দেওয়া হয়ে গেছে। তো এখন আপনাদেরকে দেখাবো যে দেখুন আমাদের এই রাইস কুকার কিন্তু লাইন পাইছে এবং এভাবে কিন্তু আপনারা সঠিকভাবে ঘরে বসে মেরামত করতে পারেন।